সারা পৃথিবী জুড়ে আজকে দুটি জনপদ বিশ্ব গণমাধ্যম এবং সারা দুনিয়ার মুসলমানদের কাছে বিশেষভাবে আলোচিত। তার প্রথমটি হল ফিলিস্তিনের গাজা উপত্যকা, যেখানে বর্বর জায়নবাদী ইসরায়েলের গণহত্যা চলছে, চলছে মানবতার ভয়াল বিপর্যয়। সেই গাজাবাসীর পক্ষে আজকে সারা দুনিয়ার মুসলিম উম্মাহ এবং শান্তিকামী সারা দুনিয়ার মানুষ আজকে রাজপথে নেমে এসেছে এবং গাজার মজলুম মানবতার প্রতি তারা সংহতি প্রকাশ করেছে। দ্বিতীয় যেই জনপদ আজকে বিশ্ব মুসলমানদের কাছে আলোচিত, তাদের হৃদয়ের আবেগ কেড়ে নিয়েছে, সেই জনপদের নাম হল 40 কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত। সেই ভারতে আজ হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী বাহিনী, বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে। ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে। তারই সর্বশেষ সংযোজনই হল বিগত 5ই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে তারা ওয়াকফ আইন সংশোধনী বিল 2025 পাশ করেছে এবং 1923 সালে প্রণীত ভারতের ওয়াকফ আইন, 1995 সালে সংশোধিত ভারতের ওয়াকফ আইনকে পরিবর্তন করে খোল নলচে পরিবর্তন পাল্টে দিয়ে 40টি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় ওয়াকফের বিধানকে সম্পূর্ণরূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী নখ বসাবার পায়তারা চালিয়েছে তারা। ভারতের প্রায় 6 লক্ষ একর ভূমিতে প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য ওয়াকফকৃত মুসলমানদের ধর্মীয় স্থাপনা, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সহ অন্যান্য একান্ত ধর্মীয় কাজে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি, যেই সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে, ওয়াকফ করেছে, সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের লোলুপ দৃষ্টি পড়েছে।